তো চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। এখন আমরা যাচ্ছি সবাই মিলে বারি আনতে। এখন ওই ঘাটে যেয়ে হবে ওখানে পুজো।
লাস্টে দিবি, হ্যাঁ।
এখানে আমার বাবার পুজো হয়ে যাওয়ার পর একে একে আমার প্রতিটা দাদাই কিন্তু পুজো করে নেবে। আমাদের হয় দুটো ঝিঙে বলি, এখন একটা ঘাটে ঝিঙে বলি হবে আর একটা বাড়িতে যেয়ে ঝিঙে বলি হবে। আপনারা হয়তো দেখে থাকবেন পুজোর ডালিতেও কিন্তু আমাদের কাস্তে আর ঝিঙে ছিল, তাই আমি এটা একবার বলে নিলাম যে কী জন্য ঝিঙেটা ছিল। আর এখানে একে একে বাবা সব কিছুতেই সিঁদুর লাগিয়ে নেবে, কারণ ঝিঙে বলি হওয়ার বাবাই ঝিঙে বলিটা করবে। গন্ধেশ্বরী থালায় যে সাজসজ্জার জিনিসগুলো থাকে প্রতিটাই কিন্তু মাকে ছোঁয়ানো হয়। এবার মাকে বরণ করার পালা। মাকে বাড়িতে আসার আগে গোটা গ্রাম ঘুরিয়ে তারপর বাড়িতে বাড়ি আসার পর আমরা সবাই একটু গল্প টল্প করে নিলাম। বলতে পারেন আমরা ঠাকুরমশাইয়ের জন্যই কিন্তু অপেক্ষা করছিলাম, কারণ বাবা আবার পুজোতে বসবে।
কাণ্ডাৎ কাণ্ডাৎ পুরহন্তি পুরুষ পুরুষ পবিত্রবান দুর্বা রতনু সহস্রেণ সরস্বতে শ্রিয়শ্চতে লক্ষ্মীশ্চ পত্না অহরাত্রে পার্শ্বে নক্ষত্রাণি রূপ।
আমাদের এখানে পুজোটা এখানে সমাপ্ত হলো। আমরাও এখন পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের প্রসাদ নিয়ে জল টল এবার খেতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।